একজন প্রশ্ন করছে একদিন কোথায় যেন আমার কাছে, আল্লাহ তাআলা আদমকে মাটি থেকে কেন সৃষ্টি করলেন? তাই আমি বললাম, আল্লাহ কি দিয়ে সৃষ্টি করলে আপনার খুশি লাগতো? মাটি দিয়ে সৃষ্টি করছেন কেন, আপনার এটা নিয়ে প্রশ্ন তো। তো আপনি আমার বলেন, আল্লাহ কি দিয়ে সৃষ্টি করলে আপনার ভালো লাগতো বলেন? কাঠ দিয়ে বানাইলে ভালো লাগতো? কি চান বলেন? তো এগুলা অপ্রয়োজনীয় প্রশ্ন, অপ্রয়োজনীয় প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন কোনটা কেন করেছেন এটা যদি আমি বুঝে যাই সবকিছু, জো সমঝ মে আ গই ও ফির খোদা কেউ কর হুয়া, আল্লামা ইকবালের একটা কবিতা, যারে আমার বুঝে রপ্ত করে ফেলছে সে আবার আল্লাহ হয় কেমনে? বুঝেন নাই কথা? আল্লাহর সব কিছু, সব কেনর উত্তর যদি আল্লাহ আমার কাছে দেওয়া লাগে, সব রহস্য যদি আমি ধরে ফেলতে পারি, তাহলে আল্লাহ আর বান্দার মধ্যে পার্থক্য থাকলো কি? বুঝেন নাই? আরে দেশের গুরুত্বপূর্ণ বড় বড় পদে থাকা মানুষ বা আপনার কোনো অফিসের কর্মকর্তা বা মালিক, তিনি অনেক কাজ করেন যেটা রহস্য আপনি বুঝেন না, ঠিক না বেঠিক? উনি অনেক কাজ করেন, আপনি যোগ বিয়োগ বুঝেন না, ব্যবসায়িক পলিসি ওনার কি, কারণ সবকিছু আপনি বুঝবেন না, তাহলে তো আপনি মালিক হয়ে যেতেন এত বুদ্ধি আপনার মাথায় থাকলে।